আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দরজার নিচের ফোম। এটা হচ্ছে ডোর বটম সিলিং স্ট্রিপ। দরজার নিচে যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা বন্ধ করার জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। এটা লাগালে আপনারা কয়েকটা উপকার পাবেন, বিশেষ করে তিন চারটা উপকার পাবেন। এক নম্বর হচ্ছে এটা লাগানোর ফলে আপনার রুমের এসির বাতাসটা বাহিরে যেতে পারবে না, তাতে আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে। দুই নম্বর হচ্ছে বাহিরের অতিরিক্ত আওয়াজ ঘরে প্রবেশ করবে না এবং ঘরের আওয়াজ বাইরে যাবে না। তিন নম্বর হচ্ছে পোকামাকড় এবং ধুলাবালি ঘরে প্রবেশ করতে পারবে না। চার নম্বর হচ্ছে বাহিরের আলো নিচ দিয়ে দেখা যাবে না এবং ঘরের আলো বাহিরের থেকে দেখা যাবে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে এটার উপকারিতা। সাধারণত আমাদের বাসা বাড়িতে কিন্তু সবারই দরজার নিচে কিছুটা পরিমাণ ফাঁকা থাকে, সেই ফাঁকাগুলো আপনারা এই এই প্রোডাক্টটা দিয়ে অনায়াসে বন্ধ করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে লম্বায় সাঁইত্রিশ ইঞ্চি এবং আমাদের বাসা বাড়িতে যে দরজাগুলি সাধারণত যেগুলো থাকে ওগুলা বিশেষ করে সাঁইত্রিশ ইঞ্চি বেশিরভাগ হয়ে থাকে। তো ভিউয়ার্স, এগুলা ফোমে তৈরি, চায়না ফোমে তৈরি এবং উপর দিয়ে কাপড়ের আবরণ আছে যাতে এটা দীর্ঘস্থায়ী হয়, দরজার নিচের ঘষায় যাতে এগুলা কোনো ক্ষতি না হয়। প্রিয় ভিউয়ার্স, এগুলা খুবই ভালো মানের এবং চায়না। এই দেখেন, এগুলা সুন্দর মোটা কাপড়ের মতো হয়, এগুলা টিকে দীর্ঘদিন। এমনকি এগুলো আপনারা ময়লা হলে খুলে ধুয়ে পরিষ্কার করে আবার লাগাতে পারবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে, একটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে ব্রাউন কালার বা কাঠ কালার, আরেকটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। তো ভিউয়ার্স, এগুলো লম্বায় সাঁইত্রিশ ইঞ্চি এবং তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। প্রিয় ভিউয়ার্স, এটা অরিজিনাল চায়না এবং ইম্পোর্ট করা প্রোডাক্ট। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন। তাদের সাঁইত্রিশ ইঞ্চির বেশি লাগবে সেই প্রোডাক্টও আমাদের কাছে আছে, তবে সেটার দাম একটু বেশি পড়বে এটার থেকে। তো ভিউয়ার্স, এখন আমি এগুলার দাম সম্পর্কে আপনাদের বলতে চাই। এগুলা হচ্ছে লম্বায় সাঁইত্রিশ ইঞ্চি, মাত্র একশো তিরিশ টাকা পিস। যার যত পিস লাগবে নিতে পারবেন। এগুলো আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। যাদের এই প্রোডাক্টটা লাগবে তারা আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কন্টাক্ট করে বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন।